ওহে কি করিলে বলো পাহিব তোমারে রাখিব আখিতে আখিতে আমি জানি যে না ফেরার দেশে চলে গেলে কেউই আর ফিরবে না তবু কেন এত আক্ষেপ এত মায়া কেন আমার তোমাকে নিয়ে এত মায়া হয় পৃথিবীতে তো আরো মানুষ আছে তাদের নিয়ে কেন হয় না চলে গেলে তো একেবারেই চলে গেলাম তাই চলে যাওয়ার আগে আগে তোমাকে নিয়ে আরেকবার চেষ্টা করতে চাই হয়তো কোনো না কোনো কারণে বিধাতা আবারও আমাদের এক করে দিতে পারে হুমায়ুন ফরিদি স্যার কোনো না কোনো এক জায়গায় বলেছিলেন আমি ষাট বছর বয়সেও এখনও একটা মেয়েকে অসম্ভব ভালোবাসি তবে আমি কেন বলতে পারবো না আমার তো চেষ্টা কম নয় হ্যাঁ আমাদের পুনর্জন্ম হবে না এই একটাই জন্ম চেষ্টা করলে ক্ষতি কী ভালো তোবাসি অসম্ভব ভালোবাসি এই জন্মেও আমাকে তোমার আমার হতে হবে না আমাকে একটু চেষ্টা রাখতে দাও আমার বিশ্বাস আমি তোমাকে ভালোবাসি আমার বিশ্বাস আমি তোমাকে পাব। হুমায়ুন ফরিদি ছাড় ষাট বছর বয়সে যেভাবে বলেছিলেন আমি তোমাকে অসম্ভব ভালোবাসি ডায়েরির একশো এক পৃষ্ঠায় যেভাবে লেখা ছিল আমি তোমাকে ঠিক সেভাবেই ভালোবাসি